আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদীর উপর কেওয়াটখালী আর্চ স্টিল ব্রিজের উন্নয়ন কাজের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত জানাব। এই ভিডিওতে থাকছে বেশ কিছু নতুন নতুন কাজের চমক, তাই আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করবেন। এই জায়গায় এসে দেখতে পাচ্ছি ব্রিজের কাজ এখানে কিছু কিছু শুরু হয়েছে। এখানে দেখা যাচ্ছে বাইপাস ঘেঁষে কিছু জায়গা খালি করে নেওয়া হয়েছে। এই সড়কটির একটি অংশ ময়মনসিংহ পাটগুদামের ব্রিজের মোড় হতে ময়মনসিংহ বাইপাস মোড় হয়ে ঢাকা এবং টাঙ্গাইলের দিকে চলে গিয়েছে এবং অপর অংশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে গফরগাঁওয়ের দিকে চলে গিয়েছে। সামনে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র নদীর কেওয়াটখালী প্রান্তে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে এবং মাটি ভরাটের কাজ চলছে এবং বেশ কিছু আধুনিক যন্ত্রপাতি এখানে স্থাপন করা হয়েছে। এই অংশটুকু আগে কোনো কাজই হচ্ছিল না, এইবার এসে দেখতে পারলাম এখানে কাজের অগ্রগতি বেশ ভালো। এই রেল ব্রিজটির ঠিক দক্ষিণ পাশ দিয়েই তৈরি হবে অত্যাধুনিক দৃষ্টিনন্দন আর্চ স্টিল ব্রিজটি। নদীর চর এলাকার প্রান্তে দেখা যাচ্ছে নদীতে ড্রেজিংয়ের কাজ চলছে এবং ড্রেজিং করা মাটি প্রকল্প এলাকার মাটি ভরাটের কাজে ব্যবহৃত হচ্ছে। এখানে এসে দেখতে পাচ্ছি কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। মূল সেতুর পিলারগুলোর কাজ প্রায় আশি পার্সেন্ট শেষ হয়ে গিয়েছে। শ্রমিকরা খুব দ্রুত গতিতে নিখুঁতভাবে কাজ এগিয়ে নিচ্ছে। এখানে মূল সেতুর চরের অংশের পুরো ওভারভিউ দেখা যাচ্ছে। এখানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছে। এখানের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। প্রকল্প এলাকায় রেল লাইনের উত্তর পাশে বিশাল জায়গা জুড়ে পাথর ভাঙ্গার কাজ চলছে এবং বালু এনে রাখা হয়েছে। এগুলো প্রকল্পের কাজে ব্যবহার করা হচ্ছে। ধনুকের মতো দেখতে দৃষ্টিনন্দন এই ব্রিজটি হবে দেশের পর্যটনের অন্যতম মাধ্যম। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত এই সেতুটি হবে এক হাজার একশো মিটার দীর্ঘ এবং বিয়াল্লিশ দশমিক এক পাঁচ মিটার প্রশস্ত। মূল আর্চ অংশটি তিনশো বিশ মিটার, অ্যাপ্রোচ সেতু সাতশো আশি মিটার, সড়ক ওভারপাস পাঁচশো একান্ন মিটার, রেলওয়ে ওভারপাস দুইশো চল্লিশ মিটার, সংযোগ সড়ক ছয় দশমিক দুই শূন্য কিলোমিটার, চার লেন বিশিষ্ট, বাজেট প্রায় তিন হাজার দুইশো তেষট্টি কোটি টাকা।
দুই হাজার চব্বিশ সালের মার্চে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। China State Construction Engineering Corporation এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্সের যৌথ উদ্যোগে নির্মাণ কাজ দ্রুতগতিতে চলছে। প্রকল্প এলাকায় বৃষ্টি হলেও কাজ যেন থেমে নেই। এখানে দেখা যাচ্ছে সংযোগ সড়কের কালভার্ট নির্মাণ করা হচ্ছে। এই মাটি ভরাট করা রাস্তাটি প্রকল্প এলাকার বিভিন্ন যান চলাচলের জন্য করা হয়েছে। এখান থেকে শুরু হবে দ্বিতীয় রেল ওভারপাসের কাজ। অভিযোগ আছে যে অধিগ্রহণকৃত জমির ক্ষতিপূরণ পেতে স্থানীয়রা বিভিন্ন জটিলতার সম্মুখীন হচ্ছেন, আর জমি অধিগ্রহণে অনেকেই ক্ষতিপূরণ পাননি বলেও অভিযোগ। সে যাই হোক, সব বাধা পেরিয়ে এই সেতু এই সেতু যদি নির্মিত হয় তাহলে এটি হতে যাচ্ছে ময়মনসিংহ অঞ্চলের জন্য একটি গেম চেঞ্জার। এখানে আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম পাইলিংয়ের কাজ হচ্ছে। এবার এসে দেখতে পাচ্ছি এখানে পাইলিংয়ের কাজ শেষ, এখন পিলারের জন্য জায়গাটি প্রস্তুত করা হচ্ছে। বৃষ্টিতে পাইলিংয়ের জায়গা পানিতে নিমজ্জিত হয়ে গেছে, তাই সেলো মেশিন দিয়ে পানি সরিয়ে তারপর এগুলো পিলারের জন্য রেডি করা হচ্ছে। এইবার এই প্রকল্প এলাকায় এসে ঘুরে খুবই ভালো লাগছে। প্রকল্প এলাকায় সর্বত্র যেন কাজের অগ্রগতি। এই বছরের জুন মাসে এই প্রকল্পটি কাজ শেষ হওয়ার কথা থাকলেও নানা জটিলতায় তা সম্ভব হয়নি। আশা করি কর্তৃপক্ষ এই প্রকল্পটি অগ্রাধিকার ভিত্তিতে করবেন এবং খুব দ্রুত গতিতে এর উদ্বোধন হবে। এই সেতুর নির্মাণ ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর সহ আশেপাশের জেলার সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাবে। এছাড়া স্থানীয় অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং কর্মসংস্থানের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে।
প্রকল্পটির কাজ ময়মনসিংহ বাইপাস মোড় হতে শুরু হয়ে শম্ভুগঞ্জ পর্যন্ত বিস্তৃত। আমি কাজের অগ্রগতি দেখার জন্য বাইপাস মোড়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো কার্যক্রম চোখে পড়েনি। শম্ভুগঞ্জের এই পাশটাতেও দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ সম্পন্ন হয়েছে এবং বৃষ্টির জন্য পাইলিংয়ের জায়গাটি পানিতে নিমজ্জিত। পরবর্তীতে এইখানেও পিলারের কাজের জন্য কাজ করা হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে আমাদের সাথেই থাকুন। কমেন্টে আপনার অনুভূতি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।